আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ, টাঙ্গাইল। উনি আমার রোগী। ওনার যে সমস্যাটি হয়েছে সেটি হলো গলগণ্ড বা থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার। আপনার নাম বলেন তো?
বানু।
বানু, আপনার বাড়ি কোথায়?
কালিহাতি।
কালিহাতি, টাঙ্গাইল।
হ্যাঁ, কালিহাতি।
আচ্ছা, আপনার গলার যে ফোলাটা, এটা কতদিন ধরে?
এখন কতদিন ধরে মনে করে আইডি করে এখন কই যে এক বছর বেশি হয়েছে, এক বছর হয় নাই।
এক বছর? আচ্ছা, একটু একটু ঢোক গিলেন। হ্যাঁ, একটু ঢোক গিলেন, ঢোক গিলেন, ঢোক গিলেন, পানি খাওয়ার মতো ঢোক গিলেন, ঢোক গিলেন। এটাতে কোনো ব্যথা আছে?
এখন মনে করে ব্যথা ট্যাথা নাই।
ব্যথা নাই?
না, ওই মধ্যে মধ্যে মনে করে এখন মনে করে আগের কি ভাবই নাগে নাই।
আচ্ছা,
এখন মনে করে মধ্যে মধ্যে মনে জানে যে গরুর বেশি থাকে এই মতন থাকে, আর হাসির মধ্যে একটু চাপা, একটু না, এই ফেলে হুই যদি তেলে রাইতে এই ফেলে ফেলে হুবার যাবো করলি না, এই যে এই চাপা নাকি।
খাবার গিলতে কষ্ট হয় শ্বাসকষ্ট আচ্ছা দর্শক, কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার হয় তাহলে আমরা তিনটি পরীক্ষা করে থাকি। প্রধানত তিনটি পরীক্ষা করে থাকি। একটি হচ্ছে আলট্রাসোনোগ্রাম থাইরয়েড গ্ল্যান্ডের, দেখি যে এটি কি একটা লোবেই ইনভলভ নাকি দুইটা লোবেই ইনভলভ। হরমোনগুলো পরীক্ষা করে থাকি, থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো তৈরি হয় সেগুলো পরীক্ষা করে থাকি, এবং থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার থেকে রস নিয়ে সেই রস পরীক্ষা করে থাকি। ওনার যে রস পরীক্ষা বা এফএনএসি পরীক্ষা, সেটিতে এসেছে মাল্টিনোডুলার গয়টার। এবং রোগীর এই যে ঘুমানোর সময় সমস্যা হয়, উনি এই কাত থেকে ওই কাতে গেলে তার শ্বাসকষ্ট হয়, এর জন্যই মূলত তার অপারেশন করা হচ্ছে। এত বড় থাইরয়েড গ্ল্যান্ড, এটি তার স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটাচ্ছে, এজন্যই এটিকে আমরা আজকে অপারেশন করব। সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ডটা আজকে অপারেশন করে রিমুভ করে দেওয়া হবে। রিমুভ করা বলতে এই মাংসটা বের করে এটাকে আবার হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করা হবে। আজকে ওনার এই সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ডটা আমরা অপারেশন করে দেব।
থাইরয়েড গ্ল্যান্ডে অনেক বড় একটি টিউমার, আপনারা দেখতে পাচ্ছেন কত বড়। এটি হয়েছে মাল্টিনোডুলার গয়টার, গলগণ্ড বা ঘ্যাগ, যেটি এটি এক ধরনের টিউমার। এই টিউমারটি অপারেশন করা হয়েছে শাপলা নার্সিং হোম টাঙ্গাইলে। আমি আমার টিম সহ এই অপারেশনটি করেছি। সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ড অপারেশনের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হয়।
আমাদের শ্বাসনালীর দুপাশে দুটি নার্ভ থাকে, রিকারেন্ট ল্যারেঞ্জিয়াল নার্ভ। এই নার্ভ দুটি খুব সতর্কতার সাথে আইডেন্টিফাই করে প্রিজার্ভ করতে হয়। কোনো কারণে যদি এই নার্ভ দুটি একটি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে রোগীর গলার স্বর নষ্ট হয়ে যাবে, ফ্যাঁসফেঁসে হয়ে যাবে। এবং যদি দুটি নার্ভ নষ্ট হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু রোগীর শ্বাসকষ্ট হবে। এজন্যই খুব সতর্কতার সাথে এই নার্ভ দুটি আইডেন্টিফাই করে প্রিজার্ভ করতে হয়। একই সাথে থাইরয়েড গ্ল্যান্ডের সাথেই প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে, চারটি প্যারাথাইরয়েড গ্ল্যান্ড থাকে। এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো খুবই সতর্কতার সাথে আইডেন্টিফাই করে প্রিজার্ভ করতে হয়। এই প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো যদি ক্ষতিগ্রস্ত হয় বা নষ্ট হয়ে যায় অথবা অপারেশনের সময় যদি এটি রিমুভ হয়ে যায়, তাহলে কিন্তু রোগীর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিবে, রোগীর হাত পা বাঁকা হয়ে যাবে, খিঁচুনি হবে, এই ধরনের জটিলতাগুলো হবে। তো এই জন্যই থাইরয়েড গ্ল্যান্ডের অপারেশন খুবই সতর্কতার সাথে খুব সুন্দরভাবে করতে হয়, যাতে নার্ভ এবং প্যারাথাইরয়েড গ্ল্যান্ডগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এখানে রোগীর থাইরয়েড গ্ল্যান্ড অপারেশন করা হচ্ছে। আমার টিম সহ আমি অপারেশনটি করেছি। এই গ্ল্যান্ডটি বের করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো বড় বড় গোটা হয়ে গেছে এই থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে।
আপনার নাম বলেন তো।
বানু।
জোরে বলেন।
বানু।
আপনার বাড়ি কোথায়?
কালিহাতি জোয়াই।
কালিহাতি টাঙ্গাইল। আচ্ছা, এই অপারেশনের পরে আপনার কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা হয় নাই। মনে হয় যে এই যে রগটার মধ্যে না, এই যে গির উপর চলছে, এটা একটু মনে করে টানা নাকি।
হ্যাঁ, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা, হাত শক্ত হয়ে যায়, বাঁকা হয়ে যায়, এরকম সমস্যা হয়েছে?
হয় নাই।
খিঁচুনি হয়েছে?
না।
এখন কি কোনো সমস্যা আছে?
না, এখন কোনো
হাতের কোনো সমস্যা, গলার কোনো সমস্যা আছে এখন?
কোনো সমস্যা নাই, খালি তো এই যে রগের মধ্যে এই যে
ওগুলো সেলাই সুতা আস্তে আস্তে মিশে যাবে, ঠিক আছে। আর এই অপারেশনের পরে আর কোনো ধরনের সমস্যা আছে আপনার?
না।
আচ্ছা, আপনি দেখছিলেন কত বড় টিউমার বের করছি?
হ্যাঁ, দেখাইছে মোবাইলে মারে।
মোবাইলে দেখাইছে কত বড় ছিল?
ভালাই বড় আছে। আছে মোবাইলে।
এটা হয়েছিল কত বছর ধরে?
এমনি মনে করে যে
তাও 15 বছর, 10-15 বছর।
আপনার বাড়ি যেন কোথায়?
জোয়াই।
জোয়াইর কালিহাতি, টাঙ্গাইল। আচ্ছা, এখন আর কোনো ধরনের সমস্যা আছে আপনার?
না।
আচ্ছা।
দর্শক, আপনারা দেখলেন কত বড় একটি থাইরয়েড গ্ল্যান্ড ওনার গলা থেকে বের করা হয়েছে। এই থাইরয়েড গ্ল্যান্ডটি প্রায় তার 15 বছর ধরে আস্তে আস্তে বড় হয়েছে এবং এটি এফএনএসি ছিল মাল্টিনোডুলার গয়টার। এইটি অপারেশন করে সম্পূর্ণ থাইরয়েড গ্ল্যান্ডটি তার ফেলে দেওয়া হয়েছে। এখন তার অপারেশন পরবর্তী কোনো ধরনের কোনো জটিলতা নেই। কারো যদি থাইরয়েড গ্ল্যান্ডে কোনো টিউমার হয় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অপারেশন প্রয়োজন হলে অবশ্যই অপারেশন করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।